দেখে খুব ভালো লাগে, এনারা এটা সেলাম করে নেই।
আশীর্বাদ করে দাও।
তো এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে ড্রামা ফ্যামিলির পুরা স্পিরিট হিসাবে যেটা কথা কয়, উচ্চ সুরে যেটা কথা কয়, দেখে ইনশাল্লাহ খুবই ভালো লাগে দর্শক। আপনাকে খুব মজা পান। নয় ওরা ভিডিও দুই দিন ছাড়ার নগে নগে দুই দিন পরে মিলিয়ন ভিউজ হয় কি আপনাকে ভালোবাসার যে যেহেতু ড্রামা ফ্যামিলির আপনার একটা সদস্য সেই হিসেবে আপনাকে মহাব্বতে অগ মানে শেয়ার যতটুকু করা লাগে আপনারা ইনশাল্লাহ করবেন, ওগরে আরো সহযোগিতা করবেন। আর এই বুঝি আজকে এই ড্রামা ফ্যামিলির এরা আমার চ্যানেলের কিছু কথা কব, আর এর আগে বুঝির এটা সম্পাদনা করব সাদ্দাম হোসেন গামছা দিয়ে। ধরেন দুই একটা ড্রামা ফ্যামিলির কিছু কন আর কি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ফ্যামিলির আমরা সবাই ভালো থাকেন, দোয়া করবেন। যে চ্যানেল নাঙ্গো আল্লাহ জানি করে।
তো যাই হোক, আমি কই দেই, তার মানে হয়তো ক্যামেরার সামনে তেমন কথা বলার অভিজ্ঞতা নাই বললে ভুল হবে। অভিজ্ঞতা আছে, কিন্তু হয়তো যে হয়তো ইন্টারভিউ টাইপের বা লাইভে এসে তেমন ভাবে কথা বলার অভিজ্ঞতা নাই। তো প্রিয় দর্শক, আপনারা সবাই ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর বাইরে যেটা পেজ আছে, পেজটাকে একটু সাপোর্ট করে দিবেন। সাপোর্ট করে আপনারা সাপোর্ট করলে অবশ্যই ভাইও সাকসেসের দেখা পাইবো, কিন্তু আপনাকে ভালোবাসাটা দিয়েন। তো একটু কি আমার খবর লাগে।
যাই হোক, এই বুঝি তার মানে অভিনয় দুই তিনবার করে শুট নেয়, যায় শুট নেয় ক্যামেরাম্যান হেরো বিরাট কষ্ট হয়, তার মানে বুঝি নতুন আইছে এই জগতে। ইনশাল্লাহ আস্তে আস্তে আপনাকে দর্শক আপনাকে ভিউসের অনুযায়ী যখন বুঝির একটা ফুর্তি হয়ে পড়বো যে না আমাকে ভিউজ তো ওই আল্লাহ দিলে, যখন ভিউস আপনাকে দর্শক আপনাকে আশা যখন মানে আতঙ্ক হয়ে যাবো তখন বুঝি সব লালে লালে সেটিং ঠিক হয়ে যাবো। যাই হোক, ওখান ড্রামা। আসসালামু আলাইকুম। তে ড্রামা ফ্যামিলির যেটা নাকি ওই যে বাপের পাঠ করে, এই যে কাকু, তো কাকু বাপের পাঠ করে, বাপের পাঠটা খুবই দর্শক আপনাকে ভালো লাগে। তাই আজকে আমরা এত দূর থেকে বেলবেলি গ্রামের কাকুর লগে লক ধরবার নিয়ে গেছি, আর ড্রামা ফ্যামিলির যেটি সদস্য আছে সবটির লগে লক ধরবার নিয়ে গেছি। তাই আজকে আমার চ্যানেলের তরফের থেকে ড্রামা ফ্যামিলির মুরব্বী হিসাবে যেটা বাপের পাঠ করে তিনারা এটা গামছা দিয়ে সম্বর্ধনা জানাইব আমাদের সাদ্দাম হোসেন। তো এই যে ড্রামা ফ্যামিলির ওই যে পুরা মাথা লয়ে যায় ভাই, আমাদের অঞ্চলের এর একটা পুরা নাম আছে যে ড্রামা ফ্যামিলির যে মাথা লয় হ্যাঁ খুব ভালো, খুব সুন্দর পাঠ করে। তাহলে ভাই আল্লাহ দিলে এটা কয় খন্ড তুলি চলবো আপনাকে?
এটা এখানে আঙ্গ নাটক গুলা যেগুলো আঙ্গ ড্রামা ফ্যামিলির যেগুলো কন্টেন্ট আমরা লিখি, মানুষের মনোরঞ্জন দেওয়ার জন্য লিখি। জানি না মানুষের কতটুক আপন করে নিছে, কিন্তু আমরা যতটুক মানুষের সহারি পামু, সাপোর্ট পামু, ততটুক আমরা খন্ড খন্ড বানিয়ে যেতে পারবো।
যাক ইনশাল্লাহ আপনারা ড্রামা ফ্যামিলির যতটা খন্ড হয় আপনারা দেখবেন বলে আশা করি। আর ড্রামা ফ্যামিলির এই বাইরে একটা গামছা দিব সাদ্দাম হোসেন। আর ড্রামা ফ্যামিলির পালক যে একটা আছে, পালকে পাঠ করে, তার মানে ওরে খুঁড়ে আনছে, তার মানে যে হিসেবে পাঠ করে খুঁড়া পাঠ, তার মানে হ্যাঁ, তার মানে এই বাড়ির কিছুই না, ড্রামা ফ্যামিলির কিছুই না, হ্যাঁ রাস্তার থেকে পায়ে আনছে। তো সেই বড় বাইরে আমি আমার চ্যানেলের থেকে একটা গামছা দেওয়ার জন্য সাদ্দাম হোসেন দাও বাইরে একটা গামছা। তো ভাই আপনার পাটগুলি খুব ভালো লাগে দর্শকের কোন
তো যাই হোক প্রিয় দর্শক, হয়তো আমি বড় ভাইয়ের ক্যারেক্টারে হয়তো পাঠ করি, তো আমাদের যেটা মানে যোগ্য সন্তান টপিক চলতেছে এটাই হয়তো আমি পালক ভাইয়ের মানে ক্যারেক্টারে পাঠ করতেছি। তারপরে হয়তো আমাদের পাঠগুলো কেমন হয় দর্শকরা হয়তো আমাদেরকে মানে বলে, কমেন্টের মাধ্যমে বলে, আমরা এই হিসাবে মানে আমরা নাটক গুলো বানানোর জন্য চেষ্টা করি। তো হয়তো আমাদের সাইফুল চাচাকে একটা প্রশ্ন করছিলেন আপনারা যে আপনারা কত নম্বর তৈরি এই মানে যোগ্য সন্তানের মানে খণ্ডটা বানাবেন।
হ্যাঁ পাটটা খন্ড তুই কত
তো ওরকম করে আমরা মানে ডাইরেক্ট মানে বলতে পারি না কত খণ্ড বানাবো। তো হয়তো দর্শকের চাওয়া অনুযায়ী আমরা হয়তো বর্তমান দশ খণ্ড দশ ন খণ্ড গেছে না, তো ন খণ্ড গেছে, তো দশ বারো খণ্ড বা তেরো খণ্ড এরকমই মানে বানিয়ে আমরা মানে এটার একটা মানে এন্ডিং মোমেন্ট মানে আমরা দিয়ে দেবো আর কি।
যাই করো ড্রামা ফ্যামিলির দশ বারো খন্ড তুই বানাইবো, আর আপনারা এটা দেখবেন বলে আমার আশা আছে। আর খুব ভালো ওরা যেটা বর্তমান যেটা ছাড়তেছে এটা অনেক ভালো, আর সবে দর্শকের দেখেও মজা পায়। তো আজকে যেটা নাকি সবের ছোট ভাই হিসেবে মানে আপনারা দেখেন ওর ওর যেটা পাঠ ওতে যেটা অভিনয় করে, এর অভিনয়টা কিন্তু আলাদা একটা ইন্টারেস্ট আছে হ্যাঁ অভিনয়টা। তো হ্যাঁ এই ড্রামা ফ্যামিলির মানে দুই এক হার কবো আমার মানে চ্যানেলের জরিয়তে।
যাই হোক, আসসালামু আলাইকুম দর্শক। মানে কথা হলো কি ভাই, এক নম্বরে কই নেই, আমি বাইরে বহুত দূরে থেকে এসে আমার লগে দেখা করবার নিগে, হয়তো বাইকেও আমরা স্বাগতম জানাই। আর তারপরে ড্রামা ফ্যামিলির বিষয় মানে কি, ড্রামা ফ্যামিলির বিষয় করবেন নিয়ে গেলে ভাই ভাষা নাই। ড্রামা ফ্যামিলি আমরা চেষ্টা করলাম অল্প কিছুদিন, তারপরও হয়তো যে পরিমাণ হয়তো ভালোবাসা পাইছি বা আপনাকেও ভালোবাসা পাইছি, আর দর্শকের ভালোবাসা প্লাস আপনাকেও ভালোবাসা, মানে বাবার বাইরে ওটা আমরা কল্পনাও করি নাই যে এত তাড়াতাড়ি আমরা হয়তো আমাকে লক্ষ্য তোমার পৌঁছাবো।
হ্যাঁ দর্শকের ভালোবাসা
আজকে ধরুন তিন মাস প্লাস হয়েছে, তিন মাস প্লাস হয়েছে, আজকে নব্বই হাজার প্লাস আমাকে ফলোয়ার্স।
হ্যাঁ আল্লাহ আর আপনারা দোয়া করেন জানি, আশীর্বাদ করেন জানি, বা এটাও দোয়া করেন জানি যাতে চিরদিন আপনাকে ভালোবাসাটা আমরা ধরে রাখতে পারি।
যাক আল্লাহ আরো দিব ভাই, যাক ইনশাল্লাহ একশো বার একশো বার।
আহ এই ইয়ার নিকে আপনারা দোয়া দোয়া করেন জানি। তো যাই হোক, মানে বাইকও আবারও কই দেই, আমাকে ড্রামা ফ্যামিলির তরফ থেকে এই বাইকও পুরো অভিনন্দন স্বাগতম জানাইছি।
যাই হোক, ড্রামা ফ্যামিলির এই ভাইয়ের যে একটা যেটা নাকি বউয়ের পাঠ করে, মানে পরিবারের পাঠ করে, তিনি কিন্তু খুব উচ্চ গলায় উচ্চ সুরে কিন্তু কয়। আজকে তিনারে আমরা দেখামু, দর্শক আমরা দেখতে দেখান। আর তিনারে আর এখন ইনাকে একটা গামছা দিয়ে সম্পাদনা জানাবো সাদ্দাম হোসেন। তো চাচি আপনি তো আল্লাহ দিলে খুবই ভালো লাগে আপনার পাঠটি দেখে, এরা দর্শকও খুব মনোরঞ্জন পায়। তো যাই হোক, আপনি আমার চ্যানেলের মানে কিছু একটা দর্শক রে কন, বেশি কিছু কন লাগবো না। আর আপনার এখন এটা ফুলের গামছা দিয়ে সম্পাদনা করবো আমাদের সাদ্দাম। তো এখন ড্রামা ফ্যামিলির মুরব্বী আমাকে চ্যানেলের হিসেবে কিছু করবো আর কি,
দর্শক,
আপনারা যেরকম ভাবে
আপনারা যেরকম ভাবে
আমার আঙ্গু সাপোর্ট করছেন এরকম ভাবে এই তার মানে তোমার ধরো পোলাহানের বয়স বয়স যে গেতা গো সাপোর্ট করো,
আমরা সাপোর্ট করছি এরকমভাবে গেদাগো সাপোর্ট করো।
যাক গা ইনশাল্লাহ। তো দর্শক এই চাষির আশীর্বাদ জানি আমাকে ইনশাল্লাহ, আপনাকে দোয়ার চাষির আশীর্বাদ জানি আমাকে থাকে। তো বউর পাঠ করে। তো দর্শক আমরা শুনছি বড় ভাইয়ের বউ ওইলে পরে বলে মার তুলনা, আর বড় ভাইয়ের বউ সব সময় মার তুলনা আশীর্বাদ নেন লাগবো আর সবকিছু নেন লাগবো। তাহলে ভাবি আমার একটু দোয়া করে দেন। যাক আপনাকে দোয়া জানি আমার চ্যানেল জানি ইনশাল্লাহ উড়ে। আর আমনে ছোট ভাই গো মানে এত জোরে জোরে কথা করেন না, ছোট ভাই গো একটু মহাব্বত করেন, বুঝছেন? বাড়ি ঘর থুয়ে একবার ফেলা যাবার দেন না, মানে এই হিসাবে যাইবার দেন। আমাকে দেখে অন্তরটা দেন কেমনে কেমনে করে, হাই হাই রে খুঁড়ে আনছে এই মানুষটা, বড় বড় করলো, ওখানে এই মানুষটারে কনে বহায় রাখে।
ও গো একই লিঙ্গ তো বদলাই না,
তো যাই হোক আজকে এই তুরি। আর আপনারা দেখেন ড্রামা ফ্যামিলির যেটা ক্যামেরাম্যান, আর এত সুন্দর করে ক্যামেরা করে, এত ছুড়ু হইয়া এরা বড়িয়ে এটা ক্যামেরা করে, কোন সাইডে কোন টাইমে যান লাগবো, কোন টাইমে কোন দিকে শুট নেন লাগবো, এটা কিন্তু একটা বড় দিমাগের ব্যাপার। আর
ক্যামেরাম্যানের একটা একটা নাটকে ক্যামেরাম্যানের বহুত ভূমিকা থাকে, যে ভূমিকাটা নাকি ফুটে বেরোয় না, যেরকম নাকি আমরা পাঠ করি আমাকেও ভূমিকাটা ফুটে বেরোয়,
হ্যাঁ সেটা বেরো
ওটা ক্যামেরার সামনে যায়
ক্যামেরা ক্যামেরার সামনে যায়, দর্শকে দেখতে পারে, কিন্তু সেই দর্শকে যে আমাকে পাঠটা দেখতে পারে একমাত্র কিন্তু ক্যামেরাম্যানের জরিয়েতে।
ক্যামেরার সামনে
একটা ভিডিও তৈরি করতে ক্যামেরাম্যানের বহুত ভূমিকা থাকে, অবদানও থাকে।
বহুত অবদান থাকে।
তো আজকে এই ড্রামা ফ্যামিলির ক্যামেরাম্যানকে সাদ্দাম হোসেন একটা ফুলের গামছা দিয়ে সম্বোধনা করবো।
আমাদের আমাদের যেটা ক্যামেরাম্যান ওনার নামও কিন্তু সাদ্দাম হোসেন।
তাই নাকি? দুই সাদ্দাম হোসেন মিলা গেছে গা, মিতা দুই মিতা এক লগে কোলাকুলি করেন দর্শকের দেহ। হ্যাঁ, এত দূর থেকে আইছেন। যাই হোক দর্শক, তো আজকে ড্রামা ফ্যামিলির জায়গায় আয়া আমার এত সুন্দর লাগলো আর ওরা এত মহাব্বত দিছে আমাকে। যখন আমরা প্রথমে ফোন করছি তখন তিনারা আমাকে যে আইগে আনছে, আইনা দোকানে চাটা খাওয়াইছে, বাড়িতে আইনা বহাইছে, শরবত টরবত দিছে। তাই ইনশাল্লাহ দর্শক আপনারা ড্রামা ফ্যামিলির যতটা নাটক আছে সবটি দেখবেন বলে আশা করি। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে আপনার কাছে তাহলে ফলো করবেন আর ইউটিউবে যাই এরা সাবস্ক্রাইব করবেন। এখানে করে আমি আমার চ্যানেলের থেকে স্বাগত জানাই আপনাকে দর্শক। আসসালামু আলাইকুম।